মাটি কাট মাটি কাট মাটি কাট। ও কাটবে দেখ, দেখলি তো? ওরে বাবা রে, বলু বালা, ইঞ্জিন কোথায়?
আরে ইঞ্জিন তো নেই।
আরে ইঞ্জিন ছাড়া এত ভারী গাড়ি টানবে কিসে?
আরে আমার কাছে না আমার বুলডোজার আছে।
বুলডোজার?
হ্যাঁ
হ্যাঁ ভোলু, আরে কি করছিস সাইকেল নিয়ে? তুই যে বললি তোর বুলডোজার আছে, কোথায় বুলডোজার?
আরে আমি আমার সাইকেলকে বুলডোজারই বলে ডাকি।
হ্যাঁ,
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কার্টুন দেখতে আর ভালো লাগে না, তাই তো দেখি না টিভি। গাড়ি চালাতে ভালো লাগে, তাই তো কিনেছি রিমোট কন্ট্রোল JCB, চালাই এখানে। চলছে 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 চলছে, চল চল চল। মাটি কাট মাটি কাট মাটি কাট। ও না, এখানে অনেক খেলেছি, যাই মাঠে গিয়ে খেলবো। হুম, চল চল চল, ওইদিকে চল। কি রে নেড়া, মাটি কাটা গাড়ি আর ডাম্পার গাড়ি চালাচ্ছিস?
হ্যাঁ, কিন্তু তোকে আমি আমার গাড়ি নিয়ে খেলতে দেবো না।
আমার লাগবে না রে, আমার কাছে আছে।
কি আছে তোর কাছে?
আমার কাছে রিমোট কন্ট্রোল মাটি কাটা গাড়ি আছে।
এমনি গাড়ি কেনার ক্ষমতা নেই, আবার নাকি রিমোট কন্ট্রোল মাটি কাটা গাড়ি। মিথ্যে কথা বলার জায়গা পাসনি।
মিথ্যে কথা? এই দেখ,
এটা চলবে না, ডেমো গাড়ি।
ও ডেমো গাড়ি, দেখ তাহলে চলছে।
হ্যাঁ, আরে
এই দেখ মাটিও কাটছে। বল বল কি বলবি বল।
সত্যি সত্যি তোর গাড়িটা কিন্তু হেভি আছে রে।
হ্যাঁ এই শোন, তোর গাড়ির সাথে আমার গাড়ি না যুদ্ধ যুদ্ধ খেলবো।
হ্যাঁ
নে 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 নে, তুই চালা আর আমার এই দিক থেকে যাচ্ছি।
হ্যাঁ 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 নে।
নে চল। ও
মিস্ত্রিটাকে কোন সকালবেলা ফোন করছি, এখন অবধি মেশিনটা সারিতে জানি, আর টাকা নেবার বেলা ও আসুক, ওকে টাকা আমি কম দেবো। কিন্তু আমি কি করি এখন, মাটিগুলোও তোমাকে বইতে হবে। না একটা ফোন করি। হ্যালো মিতুন, আরে তোর দুটো ট্রাক্টর পাঠানা, মাটিগুলা বইবো রে। ট্রাক্টর নেই, অন্তত দুটো মেশিন টলি পাঠা। তোর মেশিন টলিও ভাঙ নেই। আরে মোর নিজের ট্রাক্টরটা খারাপ হয়েছে বলে, নাহলে আমি নিজেই মাটি বইলেতি। মোর দরকার পড়েনি তোকে তেল মাখানা, রাখ রাখ। থার করে আবাস যোজনায় ঘর আসছে, মাটি পড়বে, এখন আমি কি করে মাটি পৌঁছাবো? কেন যে কন্ট্রাক্টটা ধরলি।
কাকু কাকু কি হয়েছে গো?
চুপ কর, এমনি আমি টেনশন হয়েছি, আবার ওকে কাকু কাকু করছে।
এই কাকুর কি সমস্যা? এই চল তো চল তো চল চল।
যে একবেলা আবার ফোনটা করি।
আরে এত মাথা গরম করলে হাত ফেলে মোড়াবো তুমি।
ওই এত মাথা গরম আছে কিছু বলিসনি।
তোমার কি প্রবলেম হচ্ছে বলো তো?
আরে কি হয়েছে কাকু, এত চেঁচাচ্ছ কেন বলো তো?
আরে সে নিতাইয়ের ঘরে আই তার আবাস যোজনার ঘর হবে, মাটি ফেলাই তো দশ গাড়ি, মোর ট্রাক্টরটা আজও খারাপ হয়েছে, আর কারো গাড়ি পাইনি, মাথা গরম হবে নি বল।
হ্যাঁ
ও মাটি ফেলাতে হবে দশ গাড়ি, টেনশন করতে হবে নি, আমরা দুজনে ফেলি দিব।
হ্যাঁ,
দেখ লালু এমনি মাথা গরম আছে, আর মাথা গরম করাস নি।
আরে তুমি কি ভাবছো আমরা তোমার সঙ্গে মজা করছি নাকি? আমাদের কাছে দুটো JCB, একটা ডাম্পার রয়েছে।
এই ভাইপো, এই তোরা আমার এই উপকারটা করে দিবি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ করে দেবো, তার জন্য কিন্তু টাকা লাগবে।
টাকা দাঁড়া দিচ্ছি, এত বড় উপকার করবি টাকা না দিলে হয়?
হ্যাঁ
এই নে হাজার টাকা রাখ, আর বাকি যা লাগবে আমাকে বলে দিবি।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে,
তোর মনে করে মাটিটা ফেলে দিবি।
ঠিক আছে, আমরা ঠিক মাটি ফেলে দেবো। চল বন্ধু কাজে লেগে পড়ি, অনেক টাকা পাইছি। হুম চল চল গাড়ি চল। হুম এই তো এই তো ভর্তি হয়ে যাচ্ছে, ভর্তি হয়ে যাচ্ছে, আমার গাড়ি ভর্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ চল চল চল। হয়েছে হয়েছে হয়েছে। নেড়া রে, তোর ডাম্পার তো ভর্তি হয়ে গেছে, যা নিতাইয়ের বাড়ি দিয়ে আয়।
হ্যাঁ, হ্যাঁ, আমি একা কেন যাবো অত দূর? যেতে হলে দুজনে একসাথে যাব।
এ আমি কেন যাবো, তোর ডাম্পার তুই দিয়ে আসবি।
ও ডাম্পারও আমি দেবো, আবার আমি একা যাব? হবে না, হবে না।
এ কেন হবে না, তুই যা যা।
যেতে পারি, পাঁচশো টাকা আমাকে দে।
কি এখনো কাজ কমপ্লিট হয়নি, পাঁচশো টাকা নিবি তুই?
নেবো না তো কি, তুই কি একা টাকা নিবি নাকি?
এ তুই পাঁচশো টাকা কাজের দিকে অষ্ট নম্বর শুধু পালা পালা, তুই তোর গাড়ি নিয়ে পালা।
টাকা নেই আমি আবার, তুই তোর মাটি বই দিয়ে আয়, আমি কোনো টাকাও নেবো না আর গাড়ি দেবো না।
হ্যাঁ যত সব, আমি একাই বইবো রে, একাই বইবো, পারবো না আমি। এখন যে কি করি, মাটি তো কেটে ফেলবো, দাম পারো নেই। তোর বাবা,
এই আর কি করছিস?
আরে বলিস না, আমার কাছে মাটি কাটা গাড়ি আছে কিন্তু ডাম্পার নেই, নিতাইয়ের বাড়িতে মাটি পাঠাতে হবে যে।
ও মাটি, শোন শোন শোন,
তুই হ্যাঁ বল।
তোর মাটি পৌঁছাবি তো?
হ্যাঁ
আমার সাইকেলে তোর।
আরে সাইকেলে কি মাটি পৌঁছানো হয়? এটা ঝরে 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 পড়ে যাবে, তার জন্য ডালা দরকার, ডালা।
আরে কিছু হবে না, তুই চাপা না।
আরে হবে না, দূর বাবা, আমার কথা বুঝতেই পারছিস না, ডালা লাগবে, ডালা, বড় ট্রাক্টরে যে ডালা হয় পেছনে।
ও ডালা, আরে ডালা তো সে বট গাছের ধারে একটা ডালা আছে।
হ্যাঁ ও ওখানে ডালা আছে, ঠিক বলেছিস, তাহলে আয় আয় আয়, মাটিটা খুলবি, আয়।
হ্যাঁ ওই তুই মাটি
উম উম দাঁড়া, এখানে না মাটিটা কাটি আমি, বুঝলি তো।
নে নে।
চল চল গাড়ি চল, দেখ কাটবে দেখ। দেখলি তো, ওরে বাবা রে, সা বলু বালা।
খেলনা সাপ দিয়ে কি বোকাটাই না বানালাম। এই রিমোট কন্ট্রোল মাটি কাটার গাড়িতে এখন আমারই কি মজা কি মজা।
ওরে বাবা, আরে সাইকেল টাইকেল ছাড়।
আমার সাইকেল, ওই দেখ নেড়া।
হ্যাঁ, এই নেড়াতে সাপ, ওর কি ভয় ডর বলে কিছু নেই?
আরে ওটা নকল সাপ।
হ্যাঁ নকল সাপ, তার মানে এই চল তো তোর নেড়ার বাচ্চা নেড়া।
রিমোটটা দেখতে পাচ্ছি না।
রিমোট কোথায়?
হ্যাঁ তোরই প্ল্যান ছিল এ রিমোট কন্ট্রোল মাটি কাটা গাড়ি নিবি।
আমার গাড়ি চুরি করে তোর আর কোনোদিন আসবি না, যা পালা। যত সব ফালতু ছেলে।
এই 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 বাদ দে, চল আগে না ডালাটাকে নিয়ে আসি।
এখন আবার কে ফোন করে সময়? হ্যাঁ গোবর্ধন, মাটি পড়ে গেছে বল।
কি মাটি পড়ে গেছে? সকাল থেকে মাটি পড়বে পড়ে কোনো পাত্তাই নেই গো। মাটি কবে ফেলাবি?
আরে আজকেই তো মাটি ফেলাতে বলে দিয়েছি, আমার ট্রাক্টরটা খারাপ হয়েছে বলে একজনকে বলেছিলাম।
তোর কথার কোনো দাম নেই। পাঁচ মিনিটের মধ্যে মাটি না পড়লে না আমার সব টাকা ফেরত দেবে, এক টাকাও দেবো না।
ঠিক আছে রাখ রাখ। এই মরেছে, এখনো অবধি মাটি পড়েনি। ওদিকে লালু তো আমার কাছ থেকে হাজার টাকা নিয়েছে, বলে কিনা মাটি ফেলে দেবে। না, ওরা টাকা নিয়েছে মাটি ফেলায়নি। ওদেরকে যেখানে পাবো আমি মজা দেখাবো।
না, আরে
দেখ কত বড় ডালা,
বিশাল বড় ডালা। এই বলু, এক খেপে অনেক মাটি চলে যাবে, পুরো টাকাই টাকা।
সব চলে যাবে।
বলো ইঞ্জিন কোথায়?
হ্যাঁ আরে ইঞ্জিন তো নেই।
আরে ইঞ্জিন ছাড়া এত ভারী গাড়ি টানবে কিসে?
আরে আমার কাছে না আমার বুলডোজার আছে।
বুলডোজার?
হ্যাঁ
হ্যাঁ ভোলু, আরে কি করছিস সাইকেল নিয়ে? তুই যে বললি তোর বুলডোজার আছে, কোথায় বুলডোজার?
আরে আমি আমার সাইকেলকে বুলডোজারই বলে ডাকি।
হ্যাঁ সাইকেলকে বুলডোজার? আরে সাইকেল টানতে পারবে? ভাঙা সাইকেল তো।
টানতে পারবে মানে এরকম দশ টাকা টানতে পারবে না আমার বুলডোজার, তুই দেখতে থাক।
ঠিক আছে দেখি। বলো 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 বলো। মোটা ভলু পড়ে গেছে। কি রে বলু, বুলডোজারের কি শক্তি মাইরি, তোকে নিয়ে বাবা পড়ে গেল।
বাবা
এই লালু, আরে তোকে যে আমি মাটি ফেলাতে টাকা দিয়েছিলাম, টাকা কোথায়?
কি জোর লাগলো।
টাকা খরচ হয়ে গেছে, মাটি ফেলে দেবো ফেলে দেবো এক্ষুনি ফেলে দেবো, এক্ষুনি এক্ষুনি এক্ষুনি।
এই কয় মাটি ফেলাবি? তোকে আর ফেলাতে হবে না। এই তুই এখানে, তার মানে তুই এর সঙ্গে জড়িত আছিস, দুজন মিলে এইসব করছিস।
না বাবা আমি তো এক্ষুনি আসছি।
ওসব ছাড়, আমার সাইকেল দিয়ে আমাকে মেশিন টলি খুঁজতে যেতে হবে।
এর বুলডোজার, এর বুলডোজার ওই যে ভেঙে পড়ে আছে।
এই পড়া মুয়া ছেলে, সকালবেলা ট্রাক্টর খারাপ করেছিস, এখানে সাইকেল খারাপ। তোর চালাই
আরে ছেড়ে দে, ছেড়ে দে।
টাকা নিয়ে মাটি ফেলাতে।
ও বাবা, দাঁড়া, দাঁড়া, এ, পালাচ্ছিস কোথায়?
তো বন্ধুরা, রিমোট কন্ট্রোল JCB গাড়ি আর ট্রাক্টরের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করবে আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।